আজকে কয় তারিখ? আজকে হচ্ছে ফেব্রুয়ারির আঠাশ তারিখ এবং কালকে মোস্ট প্রবাবলি কালকে পরের দিন থেকে হচ্ছে রোজা, আর কালকে হচ্ছে তারাবি পড়তে হবে। তো এখন রমজান মাসে তো আমাদের সবারই বাসায় অনেক কিছু অনেক বেশি নিত্য প্রয়োজনীয়, যেমন তেল, পেঁয়াজ, এগুলো তো খুবই দরকারি। তো প্রতিবারের মতন এবারও আলহামদুলিল্লাহ যে আমাদের যারা ব্যবসায়ী আছে, বা যারা মুদি দোকানদার বা যারা ব্যবসায়ী, স্পেসিফিক ছোলা, মুড়ি, পেঁয়াজ আর হচ্ছে তেল, স্পেশালি তেল, কারণ তেল ছাড়া তো আপনি কিছুই করতে পারবেন না। তো এদের এইটার দাম অ্যাকচুয়াল যেটা যেটা পণ্যের গায়ে লেখা আছে সেটার থেকেও সেটা থেকেও তারা বেশি রাখা অলরেডি আজকে আঠাশ তারিখ আজকে স্টার্ট করে দিছে। আমি যদি আপনাদেরকে একটু জাস্ট দেখাই, আপনারা দেখেন যে এখানে এই যে তেলটা আমি কিনলাম, এটা দুই লিটারের একটা তেল, এটা বাজারজাত করা হয়েছে চব্বিশ দুই পঁচিশ, মানে ফেব্রুয়ারির চব্বিশ তারিখ। এখন এখানে কি লেখা আছে দেখেন আপনারা, তিনশো পঞ্চাশ টাকা, রাইট? কিন্তু এই জিনিস আমার কাছ থেকে তারা আমার কাছ থেকে তারা রাখছে তিনশো সত্তর টাকা দিয়ে।
রাখছে।
মানে তিনশো পঞ্চাশ টাকায় যদি তারা বিক্রি করে তাতে কিন্তু তাদের প্রফিট আছে, সেই প্রফিটের থেকেও তার না, সেটাতে হইতেছে না। যেহেতু রমজান মাস আসছে, এই প্রফিটে তো হবে না। রমজান মাস মানে কি তাদের জন্য বরকতময় মাস, আমাদের জন্য বরকতময় মাস না, তাদের জন্য বরকতময় মাস। এখন তারা আমার কাছ থেকে আরও বিশ টাকা, ভাগ্যের যে এখন এই এই তিনশো পঞ্চাশ টাকার জায়গায় যদি বিশ টাকা না আরও পঞ্চাশ টাকা যদি সে বলতো, আমি তো কিনতাম, আমার তো কেনা লাগতো। এখন ডিসিশন আপনাদের, আপনারা বাংলাদেশে থাকবেন না কি করবেন এটা আপনাদের বিষয়। ধন্যবাদ।